নমস্কার বন্ধুরা, আমি অতনু পাল আপনাদের সকলকে স্বাগত জানাই ট্রেড বাই অতনুতে। তো একুশে অক্টোবর আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে আমি কিন্তু বারংবার বলেছিলাম যে সোনাতে এখন আর কেউ ইনভেস্ট করবে না, কারণ সোনাতে একটা অল্প বিস্তর ক্র্যাশ কিন্তু আসতে চলেছে এবং সোনাতে যখন এরকম অল টাইম হাই লাগানোর পর অল্প বিস্তর ক্র্যাশ আসে তখন কিন্তু সোনা কিছুদিনের জন্য একই জায়গাতে হোল্ড হয়ে যায়। কিছুদিন বলতে ছ মাস, এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছরও হতে পারে, সবসময় হয় না। বাট ইতিহাস যেটা বলছে যে অল টাইম হাই থেকে একটু ক্র্যাশ করার পরেই কিন্তু সোনা একটু হোল্ড হয়ে যায়, একই জায়গাতে স্ট্যাগনেন্ট হয়ে যায়। এবার বিষয় হলো, আপনি দশ পনেরো দিন আগের ভিডিও আপনি চেক করে দেখুন, মার্কেটে সবাই তখন কি ভিডিও বানাচ্ছিল, গোল্ড গোল্ড গোল্ড, সোনা কিনুন, সোনা ইটিএফ কিনুন, ডিজিটাল সোনা কিনুন। আমরা কিন্তু trade by Atanu চ্যানেল থেকে আপনাকে বারবার বলেছিলাম যে সোনাতে কিন্তু এবার একটা ক্র্যাশ আসতে পারে। ক্র্যাশ বলতে কি কারেকশন আসতে পারে। আর আগের ভিডিওটা যেটা আমি সাতাশে অক্টোবর আপলোড করেছি, সেই ভিডিওতেও আমি বারবার বলেছিলাম যে সোনা কিন্তু এক লাখের কাছাকাছি আসতে পারে। কারণ আছে, আমরা তো সারাক্ষণ share market এবং গোল্ড, ইকোনমি এসব নিয়ে রিসার্চ করছি এবং নিজস্ব ট্রেড করছি এবং আপনাদেরকে যে অ্যাডভাইসটা হয় সেটা প্রোভাইড করছি। তো আমরা একটু হলেও বুঝতে পারি যে হ্যাঁ, এই জায়গায় হয়তো একটা মার্কেট কারেকশন দিতে পারে। তো সেটা আমি তখন আপনাদেরকে জানিয়েছিলাম। যখন মার্কেটে সবাই গোল্ড গোল্ড করে লাফাচ্ছিল তখন আমি এই ইনফরমেশনটা আপনাকে দিয়েছিলাম যে এখন আর গোল্ডে কিন্তু ইনভেস্ট করেন না, কারণ গোল্ড এখন অল টাইম হাইতে চলে গেছে। তো আজকেও আমি একটা দুর্দান্ত ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি যে গোল্ডের র্যালি শেষ, এবার ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেটে কিভাবে করবেন, কোথায় করবেন, কেন করবেন, গোটা ভিডিওটা ডিটেলে আলোচনা করব। তার আগে আগের ভিডিওতে তোমরা প্রচন্ড ভালোবাসা দিয়েছো এবং অনেকে অনেক বেশি বেশি করে লাইক কমেন্ট করেছো, কিন্তু অনেকে আবার সাবস্ক্রাইব না করেও চলে গেছো। কারণ আমি দেখলাম seventy percent almost unsubscribe percent যারা ভিডিওটা দেখেছে, অর্থাৎ থার্টি পার্সেন্ট মাত্র আমার সাবস্ক্রাইবাররা দেখেছে এবং সেভেন্টি পার্সেন্ট আনসাবস্ক্রাইব পার্সেন্টটা দেখেছে। তো এটা একদমই করেন না, ভিডিওটা দেখলে ভিডিওটিকে চ্যানেল লাইক কমেন্ট যেমন করছেন চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করেছেন, কারণ আপনার সাবস্ক্রাইব করতে এমন কিচ্ছু লাগে না, বাট ওই একটা সাবস্ক্রাইব থেকে আমি অনেক বেশি মোটিভেশন পাই যে না, এত ভিউজ যাচ্ছে, লাইক কমেন্ট করছে, লোকে সাবস্ক্রাইব করছে, তার মানে আমাকে আরো রিসার্চ করে ডিটেল রিসার্চ করে ভিডিও বানাতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে এবং কমেন্ট করে জানিও। কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কোশ্চেন করো, যে কোনো ভিডিওর কমেন্টে তুমি কোশ্চেন করো, দাদা এই ভিডিওটা নিয়ে আমার প্রবলেম রয়েছে, আমি ডিটেলে আলোচনা করে দেবো তোমাকে। পারলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। চলো টপিক আসা যাক। গোল্ডের র্যালি শেষ। কেন বলছি এই কথাটা? কারণ হচ্ছে গোল্ড বাড়তে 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 অল টাইম হাইয়ে চলে গেছে এবং কিন্তু share market পড়তে পড়তে কিছুটা কারেকশন করে আবার বাউন্স ব্যাকের র্যালিতে স্টার্ট করে দিয়েছে। অর্থাৎ কি? অর্থাৎ share market যদি ওই অল টাইম হাইকে ব্রেক করে দেয় তাহলে কিন্তু শেয়ার মার্কেটে একটা বিশাল ভয়ানক র্যালি আসতে চলেছে।
এবার সেই র্যালিতে আপনি কিভাবে পার্টিসিপেট করবেন, কোথায় ইনভেস্ট করলে আপনার টাকা ভালো রিটার্ন আসবে, কিভাবে করবেন, কেন করবেন, গোটাটা বৃত্তান্তভাবে ডিটেলসে বলছি, ভালো করে শুনতে থাকুন। শেয়ার মার্কেটের ভাষায় একটা সহজ জিনিস আছে, E M A, exponential moving average, বাংলায় বলছি আমি। ইএমএ হচ্ছে শেয়ার মার্কেট বা ইকোনমি সিস্টেমের গড়। এই যে গোল্ড এইভাবে র্যালিটা দিল, দেন একটা কারেকশন করবে, কিছুদিন এক জায়গায় হোল্ড করবে, তারপরে আবার হয়তো র্যালি দেবে। শেয়ার মার্কেটও সেম। আপনি যদি দু হাজার সাল থেকে দু হাজার পঁচিশ অব্দি পঁচিশ বছরের টাটা চেক করেন, দেখবেন শেয়ার মার্কেট এভাবে উঠেছে, একটু পড়েছে, আবার উঠেছে, আবার এক জায়গায় একটু কারেকশন করেছে বা হোল্ড করেছে, আবার উঠেছে, আবার করেছে, আবার উঠেছে। প্রত্যেকটা ইকোনমি সিস্টেম, অ্যাসেট ক্লাস এভাবেই মুভ করে। গোল্ড হোক, সিলভার হোক, সিলভার একটু বেশি ভলাটাইল, বাট গোল্ড হোক, নিফটি বিজ হোক, ব্যাংক বিজ হোক, ব্যাংক নিফটি হোক, সবই কিন্তু এভাবেই মুভ করে, ঠিক আছে? তো চলো আমরা গোল্ডের চার্টে দেখে নিই গোল্ড বা সিলভার আমরা এখন কেন ইনভেস্ট করবো না আর কখন ভবিষ্যতে গিয়ে ইনভেস্ট করতে পারি, সেটাও আমি ডিটেলসে জানাচ্ছি, ভিডিওটা আগে দেখো। তো চলো গোল্ডটা এবার আমরা চার্টে দেখে নিই কখন আমরা ইনভেস্ট করলে গোল্ডে আবার নেক্সট র্যালিতে আমরা ভালো রিটার্ন পেতে পারি। তো স্ক্রিনে দেখো, এই যদি আমরা গোল্ডের উইকলি চার্ট খুলি, সেখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, ওই যে বললাম যখন যখন গোল্ড ইএমএ এর কাছে আসবে, নিজস্ব ইএমএ মানে হচ্ছে গড় বা অ্যাভারেজ, যেটা আমি একটু আগেই বললাম, ইএমএ এর কাছে এলে কি হবে, গোল্ড সেখান থেকে আবার একটা বাউন্স ব্যাক বা র্যালি দিতে পারে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা অলরেডি যখন যখন এসেছে ইএমএ এর কাছে, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, যখন যখন ইএমএ এর কাছে এসছে তখন তখন গোল্ড কি হয়েছে, সেখান থেকে একটা বড় র্যালি দিয়েছে, ঠিক আছে? দাঁড়াও চার্টটা ক্লিয়ার করে নিই। সেম এবারও যদি গোল্ড এই পজিশন থেকে নেমে, এই যে পজিশন এখন আছে এখান থেকে নেমে যদি গোল্ড এই টোয়েন্টি এম এ এবং ফিফটি এম এর কাছাকাছি আসে, উইকলি চার্টে কিন্তু মাথায় থাকে জানো, উইকলি চার্টে যদি গোল্ড টোয়েন্টি এম এ এবং ফিফটি এম এর কাছাকাছি আসে, সেখানে আমরা গোল্ডে আবার অল্প অল্প করে ইনভেস্ট করতে পারি নেক্সট র্যালিতে ভালো রিটার্নের জন্য। তার আগে কিন্তু এই মাঝখানের পোর্শনে ইএমএ এবং এখনকার যে প্রাইস সেকশন, এই যে মাঝখানের পজিশনটা আমরা কিন্তু কখনো এখানে ইনভেস্ট করব না। এখানে ইনভেস্ট করলে কিন্তু আমরা লসই দেখতে পাবো। আমরা কখন ইনভেস্ট করব, যখন ইএমএ এর কাছে আসবে, তখন আমরা গোল্ডে ইনভেস্ট করব। যারা ইনভেস্টমেন্টের দিকে একদম নতুন তারা ডেসক্রিপশন এবং পিন কমেন্টে গিয়ে অ্যাঞ্জেল ওয়ান এবং ধানের লিঙ্ক আছে, সেখান থেকে নিজের free of cost trading account অর্থাৎ ডিম্যাট অ্যাকাউন্ট চালু করুন এবং শেয়ার মার্কেটে ইনভেস্ট করা শুরু করুন শুরু করুন। আমি সবসময় বলি অন্তত পাঁচশো টাকা থেকেও আপনি ইনভেস্টমেন্ট চালু করুন, কিছুটা চালু করুন। শুরু না করলে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, যতই ভিডিও দেখে নিন। আপনি যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাঞ্জেল ওয়ানে ডিম্যাট অ্যাকাউন্ট খোলেন তাহলে ট্রেডিং এর ফার্স্ট দশটা ট্রেড আপনি ফ্রি অফ কস্ট পাবেন। ফ্রি অফ কস্ট মানে ট্রেডিং করতে গেলে তো ব্রোকারের চার্জ লাগে, তো সেই ব্রোকারের চার্জটা প্রথম দশটা ট্রেডে লাগবে না, ওটা ফ্রি অফ কস্ট হয়ে যাবে আপনার জন্য। এখনই অ্যাকাউন্ট খুলে নিন, ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে আছে লিঙ্ক, এবং নিজের ট্রেডিং জার্নি শুরু করুন। আচ্ছা, এরপর আমরা কথা বলবো নিফটি চার্ট নিয়ে। চলো চার্টে গিয়ে দেখি।
তো সেই জন্য আবারও করে বলছি যে কখন বুঝতে শিখুন যে কখন কোথায় র্যালি আসতে চলেছে। র্যালি আসার পরে ইনভেস্ট করে সেখানে কোনো লাভ নেই, কোথায় র্যালি আসতে চলেছে, কোথায় ট্রেন্ড আসতে চলেছে সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। না পারলে আমি অবশ্যই আছি গাইড করার জন্য, তার জন্য তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। কোনো রকম কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো বারংবার এই জিনিসটা আমি বলতে চাইছি এই কারণেই, কারণ আপনি চার্টের দিকে যদি দেখেন, এখান থেকে আপনি আপনার মনে হচ্ছে না প্রিভিয়াস ডাটা দেখেছি এখান থেকে আবার একটা র্যালি আসতে পারে ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্টের, কারণ এটা তো হয়ে এসছে, এটা তো হিস্ট্রি, কেউ তো মন গড়া কিছু বলছে না এখানে, এটাই হিস্ট্রি। এখানে এসে কি হতে পারে আপনাদের যদি বলি যে এখানে এসে কি হতে পারে, আমি অনেক ভিডিওতে share market নিয়ে অনেক কিছু আলোচনা করেছি, অনেক কিছু শিখিয়েছি। তো এখানে আমি কোশ্চেন করছি এখানে কি হতে পারে। এখানে এসে যেটা হতে পারে সেটা হচ্ছে নিফটি এখান থেকে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি করছে, এখানে এসে যদি একটু কনসোলেট করে, এখানে একটু কনসোলেট করলো এরকম, দেন এখান থেকে একটু ফল করে বাম করে ব্রেকআউট করলো, এটা একটা সিচুয়েশন হতে পারে। আর একটা সিচুয়েশন কি হতে পারে, এখান থেকে নিফটি এলো, কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নে তৈরি করে ব্রেক করলো, ব্রেক করার পর একটা পুল ব্যাক দিল, এই লেভেল অবধি কি একটু নিচে অবধি একটু পুল ব্যাক দিল, পুল ব্যাক দেওয়ার পর এখান থেকে বেরোলো। এই দুটো সিচুয়েশন এই মুহূর্তে হতে পারে। তবে আমার যেটা মনে হয় বেস্ট হতো যদি এটাকে ব্রেক করে একটু পুল ব্যাক দিয়ে দেন বেরোতো, কারণ হচ্ছে কনসোলেট করার পর ব্রেক যদি করে সেটাও অবশ্যই ভালো জিনিস, বাট ব্রেকআউট করে দেন পুল ব্যাক দিয়ে বেরোনোটা সব থেকে বেস্ট জিনিস। চলো এরপরে কথা বলবো কোন কোন সেক্টরে র্যালি আসতে পারে। কেন বলছি র্যালি আসতে পারে, কারণ এরকম অনেক নিফটি সেক্টর আছে যেগুলোতে এই মুহূর্তে সুইং ট্রেডিং এর জন্য বেস্ট অপরচুনিটি তৈরি হচ্ছে। কি কি, যেমন প্রথম হচ্ছে ফার্স্ট ব্যাংক নিফটি। কেন ব্যাংক নিফটি? আপনি দেখুন নিফটি কিন্তু নিজের অল টাইম হাইকে ব্রেক করতে পারেনি, কিন্তু ব্যাংক নিফটি সেখানে নিজের অল টাইম হাইকে ব্রেক করে একটা পুল ব্যাক দিয়েছে, যে সিনারিওটা এখনই বলছিলাম নিফটির জন্য, পুল ব্রেকআউট করে দেন একটা পুল ব্যাকও দিয়ে ফেলেছে। এরপরে যদি বেরোয় সেটা একদম দুর্দান্তভাবে বেরোবে। ব্যাংকিং সেক্টরকে আপনি নিজের পোর্টফোলিওর মধ্যে অ্যাড করতে পারেন, কোন কোন স্টক খুঁজবেন কিভাবে সেটার জন্য নেক্সট ভিডিওটা ফলো করবেন। নেক্সট ভিডিওতে কোন সেক্টর থেকে কিভাবে আমরা সুইং স্টক খুঁজে বার করতে পারি সেটা নিয়ে হবে। আচ্ছা, এরপরে যে সেক্টরটা সেটা হচ্ছে অটো সেক্টর। কেন অটো সেক্টর? কারণ হচ্ছে এই মুহূর্তে দেখুন নিফটি যেমন অল টাইম হাইয়ের কাছে ট্রেড করছে, অটো সেক্টরও কিন্তু নিজের অল টাইম হাইয়ের কাছেই ট্রেড করছে, প্লাস সেখানে কনসোলেটও করছে। ওই যে বললাম হয় ব্রেক করে পুল ব্যাক যেটা ব্যাংক নিফটি দিচ্ছে, এই সিনারিওটা হচ্ছে সব থেকে বেস্ট সিনারিও। আর একটা যেটা সেটা হচ্ছে এখানে এসে অল টাইম হাইয়ের কাছে এসে কনসোলেট করা, সেটাও কিন্তু একটা বেস্ট সিনারিও। তো এখানে নিফটি অটোর ক্ষেত্রে সেটা তৈরি হচ্ছে। আচ্ছা, এরপরে যেটা কথা বলবো সেটা হচ্ছে Nifty health care. Health care সেক্টরগুলোতেও একটা দারুণ সুযোগ আসতে চলেছে। কেন সেটা চার্ট বলছে, আমি না। কারণ হচ্ছে দেখুন এখানে ওই যে বললাম অল টাইম হাইয়ের কাছে এসে যখনই কোনো জিনিস কনসোলেট করতে লাগে সেটা ব্রেকআউট হওয়ার সব থেকে বেশি চান্সেস থাকে। তার মানে এখানে হেলথ কেয়ার সেক্টরেও ভালো একটা র্যালি আসতে চলেছে।
এরপরে যেটা সেটা হচ্ছে ফিন নিফটি, অর্থাৎ নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিস, সেখানেও আপনি দেখুন একই সিনারিও তৈরি হয়েছে, অল টাইম হাইকে ব্রেক করেছে, দেন পুল ব্যাক। বারংবার বলছি, এই সিনারিওটা আপনি যখনই দেখতে পাবেন যে অল টাইম হাইকে ব্রেক করলো, ব্রেক করার পর একটা পুল ব্যাক দিয়ে বেরোলো, এটা হচ্ছে ব্রেকআউট দেওয়ার বা সুইং ট্রেডিং করার জন্য বা ট্রেন্ড ক্যাপচার করার জন্য দুর্দান্ত একটা সেট আপ। যখনই আপনি এই সেট আপে কিছু পাবেন সেটা কখনোই মিস করবেন না। তো এই যে চারটে সেক্টর বললাম, health care, bank Nifty, auto index এবং ফিন নিফটি, তো এগুলো তো হলো সেক্টর। কোন কোন সেক্টরে সুইং ট্রেডিং এর জন্য বেস্ট অপরচুনিটি আসতে চলেছে সেগুলো বলে দিলাম, এবং কোন সেক্টরের মধ্যে আপনি বেস্ট স্টক খুঁজে পাবেন সেটার জন্য নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন। নেক্সট ভিডিওটা দু তিন দিনের মধ্যেই চলে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে একটা লাইক করে কোনো বুঝতে অসুবিধা হলে একশো বার কমেন্ট করবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো।
চলো, thank you for watching, ভালো থাকো সবাই। নিচের লিঙ্ক থেকে অ্যাঞ্জেল ওয়ান এবং ধানে অ্যাকাউন্ট খুলতে একদমই ভুলো না এবং নিজের ট্রেডিং জার্নি তুমি আজই শুরু করো। Thank you for watching.